এটা হচ্ছে কম্বোডিয়ার রাজার বাড়ি আর কি, কিং প্যালেস বলে এটাকে। এটা কিং প্যালেস, ওই যে ওখানে ওটার ছবি আছে। এই পাশে হচ্ছে রিভার সাইড, রিভার সাইড থেকে ঠিক এই পাশেই। আমরা এখন এটার ভিতরে প্রবেশ করব কিং প্যালেসের। এখানে প্রবেশ করতে কোনো টিকিট লাগে না। কত সুন্দর ডিজাইন করা বাড়ি, সিংহের মূর্তি দেয়া আছে দুই পাশে দুইটা। আমরা অলরেডি কিং প্যালেসের ভিতরে চলে এসেছি। আচ্ছা, এখানে কি জুতা খুলে যেতে হয় কিনা?